পরমা পর বসন পরমা।
সরিয়ে পড়ি।
এইটা আগে বসো, এইটা আগে বসো।
মাটিতে বসাবে না।
পড়ি হাতটা নিচে নামো।
বেরো বেরো। ওই তো খেলছে। আর আমি আসতে বলছি, আসছে না।
ফেসবুক নেই তো, ওটা ফেসবুক
হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে দিতে বলছে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো তাহলে।
না না, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, মানে তুমি যেটা পাঠাতে পাঠাতে পারো না।
দি ভাই একটু হাসো।
পর বসন পরমা পরমা বসন পরমা
আমি তাকাও।
মামি নাও।
হেভি লাগছে, হেভি। হাই করো, হাই করো। পরে মুখে দেবো, পরে মুখে দেবো, এখন তুমি হাই করো না। এ টুম্পা কই? টুম্পা আসলো না তো? কখন? ভালো হবে। তুমি থাকবে তো? থাকবে তো? হ্যাঁ, সবাই একটু আনন্দ করবো, না হলে ভালো লাগবে না, বলো।
আমার এই চেলা দুটো কে দেবে?
হ্যাঁ, হাই করো। এই যে আমাদের মিষ্টি বৌমা।
একদম ফুল গরম তো এখন পড়েনি,
কাগজের অসুবিধা হয় না।
আরে পাগলা ওরম।
আরে দাঁড়াও তো, খুলছি তো, তো মুড়ে মুড়ে রেখেছে না।
হুম, ঠিক আছে, বন্ধ করো।
ভাগনার কই? ভাগনার ছবি কই?
বন্ধ করে দাও।
ভাগনা কখনো দাঁড় করাও, ভাগনাকে তোলো আগে। ভাগনাকে এদিকে।
আর ইয়ে করো।
নিয়ে আসো।
ওটাও দেবো।
হ্যাঁ, একটু একটু করে দেখাও তাড়াতাড়ি, একটু করে। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, আর না, বন্ধ করো। এইটা দেখাও একটু। ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, সুন্দরীরা আমাকে ছেড়ে একা একা বসে গেল। বললাম সকাল পর্যন্ত ওয়েট কর, কিন্তু কেউ ওয়েট করলো না। দেখো বসে গেছে।
সকালে ওয়েট করবো বলেছি, আসবো আবার সকালে।
হ্যাঁ বলো।
সকালে বাসি খেতে আবার আসবো।
সকালে আমরা আবার আসবো।
দেখো এখন আমার জন্য ওয়েট করলো না কেউ।
ওদিকে যাও, ওদিকে যাও।
এবার আমাকে একটু দেখাই।
কোথায় তুই? তুই ভিডিও করছিস, এবার তুই দেখবি মানে?
আমাকে দেখাবো না।
এ আবার কি?
তোমাকে না কাটবো। ওই তো যা ফাঁসান ফাঁসালি তুই, তোর বসাটা উচিত হয়নি এখন। ছোট্টর কথা শুনতে হবে, ছোট্টরা এসির কাজে যায়, তুই কি কাজে যাস?
রুম্পাদি।
হ্যালো, গৌতমকে বেশি করতে লোক, গৌতম সবাইকে ডেকে ডেকে আনছে।
ফাঁকা তো সব। হ্যাঁ ফাঁকা হ্যাঁ এদিকে তাকা, গৌতম এদিকে তাকা।
পুজোর ওখানে রয়েছে, গৌতমকে আজকে খিচুড়ি খাওয়াবো, খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে।
ব্যবস্থা করছি,
ও এইদিকের ব্যবস্থা করছে গৌতম, তাও তো করছে।
আমি জল দেবে, জলটা তো তোর দেবার কথা, তোর খাবারটা এখন তো বসে না।
রুম্পাদি তাকাও।
হেভি হয়েছে, হেভি হেভি হেভি।
এই যেমন তরকারি নিয়ে আসলো তো।
এই আমার মুখটা বাদ পড়ে দিচ্ছিস কেন রে?
কোথায়? এই তো তুমি বাবা।
মুখটা আগে দেখাও বাবা, ভালো করে দেখে তোমরা আর কি ভাবছিস কি বাচ্চা মতন হবো নাকি?
এই একটু তাকা।
আমি তোমার শাড়িতে লাগিয়ে দেবো, দেও কোনো চিন্তা নেই।
এ মা, আমি সরে গেছি।
দেখো কোন না
বল, নাহলে কে খুলে দেবে?
চমকে গেলি
আসবে, এবারে বাবলি আসবে, ও চোদ্দ বার আসবে।
মা, একা একা খাচ্ছি।
এখানে বলেছিলাম দাঁড়াতে। সুস্মিতা তাকা, তোমার বান্ধবী ভিডিও করছে।
ও একটু তাকিয়েছে, তাকিয়ে আবার চমকে গেছে।
এই বাবা, সুস্মিতা দেখবে না। না না, ও মাথা হাত দিল কেন?
সুন্দরী না, সুন্দরী না, ওই জন্য মুখটা দেখাচ্ছে না।
আরে
যদি কিছু হয় ভয় পেয়ে যাচ্ছে।
আরে উকুনটা সুসুর করলো।
বলো, কালকে সব যা ফোনে ছাড়বে না তো তোমার গলা কেটে দেবো।
কালকে যদি বেঁচে থাকি ঘুমিয়ে তাহলে এডিট হবে, নইলে হবে না।
ঘুমিয়ে আবার বেঁচে থাকবে?
ভালো হয়েছে। বউ কই এসেছে?
আমাকে বলছে ভোগ নিয়ে আসবি সব, মানে
এই শরীরটা ঠিক আছে।
আমি এদিক পিটাবো তো তোমার লাগবে।
ওই ঘরে সাজানো ছিল।
এই দাদু আর কোথায় জানলে? ও নাও, তুমি তুমি দাদু বাজাও।
আমাকে কে ডাকতে গেছিল? তুমি চায়ের জন্য? সে চা কে খেলো?
ইমা তুমি ভুলে গেছো কে ডাকতে গেছিল?
তুমি
একটু পরে।
মামি?
আমি আবার কে?
আগে উলু দে নাও, তারপর ঢাক বাজাও।